এক সাইজ মাছ জোড়া থাকবে, ঠিক আছে, একই সাইজ।
এটা হচ্ছে দশ নম্বর সিটের মাছ কাকু।
আমি তুলে দিচ্ছি, মাছগুলো খুলছি আমি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছ কীভাবে ধরে লুটে নিচ্ছে। তো আপনারাও আসতে পারেন, টিকিট বুকিং বুকিং করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে তালদি তালদি বাস স্ট্যান্ড, উষা ইটভাটা, এইখানেই ঝিলটা আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনারা বুকিং করে নিন, ঠিক আছে। দেখুন কি বড় বড় মাছ ধরেছে, দেখুন। কাকু, আপনি যদি একটু দর্শককে কিছু বলে দেন তাহলে খুবই ভালো হয়, আপনি একটু কিছু বলে দিন।
আচ্ছা, এটা হচ্ছে দশ নম্বর সিটের মাছ। কাকু, আপনি দু চার কথা যদি বলেন।
এই পুকুর খুব ভালো এবং রুই মাছটা একটু সাইজ বড় আছে। কাতলা মাছ আমি বড় পাইনি, এক দেড়ের মাছ কাতলা পেয়েছি। আপনারা আসতে পারেন, খুব ভালো মালিক এবং পুকুর মালিকের ব্যবহার খুব ভালো এবং ভালো মাছ আছে পুকুরে। আপনারা আসুন, মাছ ধরুন, আনন্দ পাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।